হ্যালো বন্ধুরা, welcome to my channel Pabitra অফিসিয়ালের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো এত সুন্দর একটা রেসিপি আমরা ঘরে বসে যদি বানাতে পারি তো খুব ভালো লাগে এবং ঘরে বসে পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি পবিত্র, আবারও তোমাদের সামনে এক ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে। দেখো তিন পিস আলু আমি নিয়েছি, এখানে বেশি আলু নিইনি। তো আলুগুলোকে সর্বপ্রথম ছিলে নিতে হবে। ছিলে নেওয়ার পরে দেখো সুন্দরভাবে চারি সাইডটাকে সমান করে নিয়ে চতুর্ভুজ আকার কেটে নিয়ে এই দেখো এখানে আলুগুলোকে এইভাবে কেটে নিতে হবে। তোমাদেরকে এটাও বলে দিই, এই আলুর কাটিং যেটা কাটছি আমি, এই কাটিংটার নাম হচ্ছে ফিঙ্গার কাটিং। যারা জানো তাদের কোনো প্রবলেম নেই, আর যারা না জানো তারা অবশ্যই শিখে নিতে পারো। এই কাটিংটার নাম হচ্ছে ফিঙ্গার কাটিং। তো অবশ্যই আমার এই রেসিপির মধ্যে অনেক কিছু শিকার বোঝার জিনিস আছে, তো তোমরা অবশ্যই আমার এই রেসিপিটাকে তোমরা দেখতে থাকবে। আর এই দেখো আলুগুলোকে আমি সুন্দরভাবে কেটে নেওয়ার পরে এইভাবে পরিষ্কার জলে আমি দুই তিনবার ধুয়ে নেব। তারপরে দেখো আলুটাকে আমি কিন্তু বয়েলে বসিয়ে দেব। এখানে কিন্তু আমি আলুটাকে খুব সুন্দরভাবে বয়েল করব, এমনভাবে করব যাতে আলুটা যাতে আলুটা না ভেঙে যায়। আর আলুটা আমাকে বয়েল করতে হবে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট বয়েল করে নিতে হবে। আর এই দেখো আমি আলুটা বয়েল করার পরে কিছু উপকরণ যেগুলো লাগবে, আমি এখানে দু পিস রসুন নিয়ে নিয়েছি আর দু টুকরো আদা, তিন পিস কাঁচা লঙ্কা। তো এইগুলোকে আমি কেটে নিই। তো দেখো এখানে রসুনগুলোকেও আমি ওইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এই দেখো যে মরিচটা কাটছি, এই মরিচটার কাটিংটার নাম হচ্ছে ডাইস কাটিং। তো এখানেও যারা জানো তাদের কোনো প্রবলেম নেই, আর যারা না জানো তারা এই কাটিংটার নামটাও শিখে নিতে পারো। আর এখানে দেখো যে আদা টুকরোটা কাটছি, আদা টুকরোটার কাটিংটার নামটাও বলে দিই তোমাদেরকে। এই আদা যে টুকরোগুলো কাটছি আমি, এই আদা টুকরোর কাটিংটার নাম হচ্ছে জুলিয়ান কাটিং। তো অবশ্যই তোমরা এখান থেকে অনেক কিছু কাটিং শিখে নিতে পারবে, কোন কাটিংটা কীভাবে কোনটা বলে। তো অবশ্যই আমার এই রেসিপিটা তোমরা সবাই দেখতে থাকো। আর ঘরে বসে আমরা যদি এরকম একটা সুন্দর রেসিপি, একটা স্ন্যাক্স আইটেম পাই, তো আমরা ঘরে বসে অবশ্য ট্রাইও করতে পারি। তো এই দেখো আলুটা থেকে জলটাকে নিংড়ে নিয়ে তারপরে আমি এবার তাতে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। তারপর একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি আজিনা ব্যবহার করলাম, তোমরা করতেও পারো না করতেও পারো। তারপর আমি লবণ দিয়ে দিলাম, তারপর একটু কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। তো এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। আর যখন আলুটা এরকম শুকনো টাইপের হয়ে যাবে, হালকা একটু জল দিয়ে আর একটু কর্নফ্লাওয়ারটা ভালো করে লাগিয়ে লাগিয়ে নিতে হবে। তো এই দেখো আমি এদিকে তেলটা কিন্তু তেলের কড়াই কিন্তু চালু করে রেখেছিলাম, এদিকে গরম হয়ে গেছে তেল, এদিকে আমি আলুটাকে ছেড়ে দিলাম। তারপরে এখানে সুন্দর করে কড়া করে ভেজে নিতে হবে আলুগুলোকে। আর প্লিজ বন্ধুরা, তোমরা আমার এই রেসিপিটা অবশ্যই ভালো যদি লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর এই দেখো আমার সমস্ত মিজাগুলো উপকরণগুলো রেডি হয়ে গেছে। তো এখানে দেখে নাও, এখানে এটা মধু আর এই যে কাটিংগুলো, আর এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম জুলিয়ান কাটিং কেটে রেখে দিয়েছি, আর সব রেডি। তো আমি এখানে কিন্তু অল্প তিল ব্যবহার করব, সাদা তিল আমি কিন্তু হালকা ড্রাই ড্রাই রোস্ট করে নিলাম। তো এই দেখো আমার সমস্ত কিছু রেডি। এবার আমি ওভেনে চলে এলাম। ওভেনে এসে ফ্রাই প্যানে আমি সর্বপ্রথম তেল দেওয়ার পরে সেই পেঁয়াজ ক্যাপসিকামটা দেওয়ার পরে দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন এগুলো সব দিয়ে সুন্দর করে একটু নেড়েচেড়ে নিতে হবে। তারপরেই দেখো আমি এখানে কিন্তু এই রেসিপিটাই একটু গ্রিন চিলি সসটা ব্যবহার বেশি করতে হবে। তো আমি এখানে তিন চামচ মতন গ্রিন চিলি সস দিয়ে দিলাম, আর এখানে দেড় চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এখানে সুন্দর করে নাড়াচাড়া করে নেওয়ার পরে এই দেখো সুন্দরভাবে লাড়তে থাকতে হবে যাতে লেগে না যায় ফ্রাই প্যানে। তো আমি সর্বপ্রথম দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ, half teaspoon white pepper, half spoon আজিনা powder, যেটা তোমরা বারবার বলছি না দিতেও পারো। আর এখানে টেস্ট ঠিক রাখার জন্য আমি এখানে হালকা চিনি দিয়ে দিলাম, কেননা গ্রিন চিলি সসটা একটু টক মারে সেই কারণে। আর এই দেখো দু ফোঁটা মতন আমি food colour, red food colour দিয়ে দিলাম। তোমরা কিছু কিছু জিনিসগুলো ব্যবহার নাও করতে পারো, ঘরে বসে যেহেতু খাবে। আর এই দেখো লাস্টে আমি মধু দিয়ে দিলাম, হানি দু চামচ মতন মধু দিয়ে দিলাম। তারপরে সুন্দর করে এবার নাড়াচাড়া করে নিই। দেখো এবার আলুটাকে আমি এবার দিয়ে দেবো যে, আর আলুটাকে সবসময় তোমরা একটু কড়া করে ভেজে নেবে। তো আজকে আমার হানি চিলি পটেটো রেডি হয়ে গেছে।
তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলবে না, তোমাদের একটা কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তোমাদের একটা কমেন্টে আমি অনেক উৎসাহিত হই এবং নতুন নতুন রেসিপি তোমাদের সামনে নিয়ে আসতে পারবো। তো আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, তারা যেন প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি পবিত্র, টাটা, বাই।